প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা বলছেন যে ভ্যাকসিন তালিকাটা দেওয়ার জন্য, আজকে আপনাদেরকে ভ্যাকসিন তালিকাটা দিব। জিরো বাচ্চাকে আপনার তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা বিসিআর ডিবি ভ্যাকসিনটা, লাইভ ভ্যাকসিনটা এক চোখে এক ফোঁটা দিবেন। গাম্বুরো ভ্যাকসিনটা বারো থেকে পনেরো দিনে এক চোখে এক ফোঁটা দিবেন। আঠারো থেকে একুশ দিনে গাম্বুরো ভ্যাকসিনটা এক চোখে এক ফোঁটা দিবেন। রানীক্ষেত বিসিআর ডিবি ছাব্বিশ থেকে উনত্রিশ দিনে এক এক চোখে এক ফোঁটা দিবেন। এরপরে তেত্রিশ থেকে ছত্রিশ দিনে ফাউল ফক্স ভ্যাকসিনটা দিবেন লাইভ, ডানায় ডানায় আপনার এই সুইচের মাধ্যমে ডানায় দিবেন। এরপরে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে কৃমির ডোজটা করা দিবেন খাওয়ার পানির সাথে। এরপর আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে রানীক্ষেতের আর ডিবি লাইভ এক সিসি করে আপনারা রানের মাংসে দিয়ে দিবেন। সত্তর থেকে তিয়াত্তর দিনে ফাউল কলেরা কিল্ড পাঁচ সিসি করে গাঁড়ের চামড়ার নিচে আপনারা রানের মাংসে অথবা রানের মাংস দিতে পারেন, তবে গাঁড়ে দিলে উপকৃত বেশি হবেন, রানের মাংস দিলে একটু স্লো কাজ করবে আর কি। আশি থেকে পঁচাশি দিনের ভিতরে ফাউল ফক্স মানে কলেরা ভ্যাকসিনটা, এটা আপনার গাঁয়ের গাঁয়েও দিতে পারেন অথবা রানের মাংস দিতে পারেন। গাঁড়ে দিলে কাজ করে তাড়াতাড়ি আর কি। আবার একশো বিশ থেকে পঁচিশ দিনে আপনারা ওই কৃমির ডোজটা করে দিবেন। সাধারণত আপনারা যারা আপনার মানে ডিমের মুরগি করেন, আপনারা ধরেন বিসিআর ডিবি ভ্যাকসিনটা আর আরডিবি ভ্যাকসিন কৃমির ডোজটা আর গাম্বুরো ভ্যাকসিনটা করা দিবেন। আর প্রতি দুই মাস পর পর কৃমির ডোজ করা দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ সবল থাকবে। আর আপনার